আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন এসডিপি নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
বাংলাদেশিদের জন্য সম্ভাবনাময় মালয়েশিয়ার শ্রম বাজার দালালদের দৌরাত্ম্যে যেমন নষ্ট হচ্ছে, তেমনি রয়েছে সরকারের পরিকল্পনা বাস্তবায়নের অভাবও। প্রবাসী কিছু অসাধু বাংলাদেশিদের কারণে শ্রম বাজার সংকুচিত হয়ে যাচ্ছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছে অন্যান্য দেশ। সংশ্লিষ্টরা বলছেন, অবকাঠামোগত শিল্প নৈপুণ্যের অভূতপূর্ব উন্নয়নের পরও পূর্ব এশিয়ার দেশটির নির্মাণ খাতে ব্যাপক চাহিদা বাংলাদেশি কর্মীদের। এছাড়া কৃষি ও কারখানা সহ বিভিন্ন খাতে অনেক চাহিদা রয়েছে, কিন্তু প্রয়োজনীয় উদ্যোগ বাস্তবায়ন ও প্রবাসী দালাল চক্রের কারণে সেই সুযোগ কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। প্রবাসীদের সঙ্গে কথা বলে জানা যায়, এই শ্রম বাজার হারানোর পেছনে বাংলাদেশ সরকারের উদাসীনতাও রয়েছে। এক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিতে প্রশিক্ষিত জনগোষ্ঠী বিদেশে পাঠানো যায়, তাহলে বিপুল সম্ভাবনা রয়েছে বাংলাদেশিদের। প্রবাসীরা জানান, বাংলাদেশ থেকে এখন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও ব্রুনেই রুট ব্যবহার করছে মানব পাচারকারী দালাল চক্র। বাংলাদেশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া জুড়ে রয়েছে বাংলাদেশি দালাল চক্রের শক্তিশালী নেটওয়ার্ক। প্রভাবশালীদের কারণে বরাবরই অধরাই থেকে যায় এ চক্রের গডফাদাররা। তবে নৌপথে বর্তমানে অনেকটা মানব পাচার বন্ধ রয়েছে। দালাল চক্রের ব্যাপারে সরকার কঠোর শাস্তি নিশ্চিত করলে মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী কমবে।
একাধিক প্রবাসী বলেন,
কারিগরি জ্ঞান ও প্রশিক্ষণ দিয়ে জনশক্তি পাঠালে super shop, grocery shop, cafe সহ এই খাতে ভালো অবস্থানে যেতে পারবে বাংলাদেশিরা। হাড় ভাঙা পরিশ্রমের জন্য বাংলাদেশি শ্রমিকদের চাহিদাই বেশি দেশটির সব সেক্টরে। অবকাঠামো উন্নয়ন উন্নত বিশ্বের মতো হওয়া সত্ত্বেও মালয়েশিয়ায় এখনও নির্মাণ সেক্টরে কর্মযজ্ঞ চলছে।
তারা বলেন,
যেখানে ভিয়েতনাম ও নেপাল সহ অন্য দেশের নাগরিকরা মালয়েশিয়ায় আসতে শুধুমাত্র প্লেনের টিকিটের টাকা খরচ হয়, সেখানে বাংলাদেশিদের আসতে খরচ হয় দুই থেকে পাঁচ লাখ টাকা। এরপরও বৈধভাবে শ্রমিক যেতে পারছে না মালয়েশিয়ায়। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক প্রবাসী বলেন, আমাদের সরকার যদি দালালদের দৌরাত্ম্য বন্ধ করে, শ্রমিকদের পাঠানোর ক্ষেত্রে খরচ কমানোর ব্যবস্থা করে, সেক্ষেত্রে মালয়েশিয়ার শ্রম বাজার আমাদেরও প্রভাব বাড়বে। তবে সবার আগে অবৈধ পথে আসা বন্ধ করতে হবে। কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী আশিস কুমার সরকার বলেন, আমাদের খাই খাই মনোভাব পরিহার করে সরকার যদি অন্যান্য দেশের মতো জনশক্তি পাঠানোর উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশ হবে বিশ্বের টপ প্রবাসী আয়ের দেশ। কারণ বাংলাদেশের প্রচুর জনসংখ্যা রয়েছে, সঠিক পরিকল্পনা নিলে তারাই সম্পদে পরিণত হবে।
কুয়ালালামপুরের চায়না মার্কেটের ব্যবসায়ী
আব্দুর রব মনে করেন, দালালদের দৌরাত্ম্য যতদিন থাকবে ততদিন বাঙালি আতঙ্কের নাম হিসেবেই থাকবে। বিদেশে শিক্ষিত জনগোষ্ঠী পাঠানোর ওপর জোর দিয়ে তিনি বলেন, শিক্ষিতরা আসলে মধ্যম লেভেলের সেক্টরে প্রচুর সম্ভাবনা রয়েছে। আর শ্রমিক পাঠালে অবশ্যই প্রশিক্ষণ তথা কারিগরি প্রশিক্ষণ দিয়ে পাঠানো উচিত। S D P news.